বাবা বাবা, আজ তো আমার স্কুল বন্ধ, আমিও যাব তোমার সাথে।
আচ্ছা মা, তুই ট্রাক্টরে গিয়ে বস, আমি মেশিনটা স্টার্ট দিচ্ছি।
শিয়াল যেই না মেশিন স্টার্ট দেয়, অমনি ট্রাক্টর রূপাকে নিয়ে ছুটে চলে যায়। শিয়াল এমনটা দেখে কিছুই বুঝতে পারে না। বাবা বাবা, বাঁচাও বাবা, বাবা আমার খুব ভয় লাগছে, ট্রাক্টরটা তো থামছেই না বাবা। শিয়াল দৌড়াতে থাকে ট্রাক্টর থামানোর জন্য।
রূপা, রূপা, ট্রাক্টরের ব্রেক চেপে ধর।
বাবা, ব্রেক তো কাজ করছে না, তুমি আমাকে বাঁচাও বাবা। শিয়াল বুঝতে পারে ট্রাক্টরের ব্রেক কাজ করছে না, আর সামনে রয়েছে বিশাল এক গাছ। ট্রাক্টরটি গাছে ধাক্কা খেলে রূপার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তাই সে দৌড়ে ট্রাক্টরের সামনে গিয়ে দাঁড়ায়।
আহা!